News sponsor by Lords Furniture. Jalpaiguri শহরের ইতিহাসে যুক্ত হতে চলেছে এক নতুন গৌরবময় অধ্যায়। দীর্ঘদিনের দাবি, আন্দোলন ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাস্তব রূপ পেল কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ জলপাইগুড়ি। আজ তার প্রাক সন্ধ্যায় নবনির্মিত ভবনকে এক নজরে দেখার জন্য সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ভিড় সাক্ষী থাকলো এই ঐতিহাসিক মুহূর্তের। সন্ধ্যার আগে আদালত চত্বরে জমতে শুরু করে মানুষের ঢল। কেউ মোবাইলে সেলফি তুলে স্মৃতিবন্দী করছেন এই বিশেষ ক্ষণ, কেউ বা কোলে শিশুকে নিয়ে তাকে দেখাচ্ছেন ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেখানে ন্যায় ও বিচারের নতুন দিগন্ত উন্মোচিত হবে উত্তরবঙ্গের জন্য। প্রবীণদের চোখে ছিল তৃপ্তির দীপ্তি, তরুণদের মুখে গর্বের হাসি। সবার অনুভূতিতেই একটাই কথা, এই মুহূর্ত ইতিহাস। দীর্ঘ আন্দোলনের ফসলে সার্কিট বেঞ্চ শুধু একটি প্রশাসনিক স্থাপনা নয়, বরং জলপাইগুড়ি ও সমগ্র উত্তরবঙ্গের মানুষের ন্যায় বিচার পাওয়ার পথকে আরও সুগম করে তোলার এক বড় পদক্ষেপ। স্থানীয় মানুষজনের মতে, এর ফলে বিচার প্রার্থীদের আর দূর কলকাতায় ছুটতে হবে না, সময় অর্থ দুদিক থেকেই মিলবে স্বস্তি। আগামীকাল আনুষ্ঠানিক উদ্বোধনের দিনে এই ঐতিহাসিক অনুষ্ঠানকে শহরের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি পৌরসভা। পৌর এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে এলইডি স্ক্রিন, যার মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে উদ্বোধনী অনুষ্ঠান। জলপাইগুড়ির মুকুটে যুক্ত হতে চলা এই নতুন পালক শুধু একটি ভবনের উদ্বোধন নয়, এই এক যুগান্তকারী অর্জন, যা আগামী দিনে উত্তরবঙ্গের বিচার ব্যবস্থা এক নতুন দিশা দেখাবে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, যে অনেক দিনের আশা ছিল যে এটা জলপাইগুড়িতে হবে হবে সেটা সেটা আজ হয়েছে, কিংবা আজ হয়েছে কাল সেটা উদ্বোধন হবে, সেজন্য সবাই খুব আনন্দিত, আপ্লুত। আমার তো খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। যে কাজটা দূরে গিয়ে করতে হতো সেটা এখন আমাদের জলপাইগুড়িতেই সেটা হয়ে যাবে এবং সবার পক্ষেই সেটা সুবিধাজনক হবে।
आए हैं हम लोग हाई कोर्ट के देखने के लिए। जलपाईगुड़ी हाई कोर्ट बहुत सुंदर बना हुआ है, बहुत अच्छा लगा। हम लोग जब बन रहा था तभी से देख रहे थे, लेकिन आज का दृश्य तो बाबा ने अचानक ही लेकर के आ गए हम लोग को। ये रास्ते से हम लोग आने वाले नहीं थे, लेकिन बाबा को दिखाना था इतना सुंदर न्याय पाने का जो हाई कोर्ट बना हुआ है, तो बहुत अच्छा लगा। यहाँ का अभी मेला जैसा दृश्य है। मेरा भी ये सौभाग्य रहा कि यहाँ पर हम अभी आकर के इसका अवलोकन कर रहे हैं। कल इसका उद्घाटन है, बहुत खुशी की बात है।
যে এতদিনের একটা আমাদের বহুত চাহিদার জিনিস, ভালো হলো, খুব ভালো হলো। পুচকিটাকে দেখাতে নিয়ে এসেছি। আসলে নতুন জিনিসের সাক্ষী থেকে গেল, এত ভালো একটা দারুণ ব্যাপার।
কি বলার কিছু নেই। এই আন্দোলন অনেক দিন থেকে সার্কিট বেঞ্চের জন্য আমাদের এখানে আন্দোলন হচ্ছিল। আজকে এটা স্থায়ীভাবে হওয়াতে আমার খুবই আনন্দিত। তার আমার হাজব্যান্ড একজন অ্যাডভোকেট, সেই জন্য তো আমি আরও বেশি গর্বিত।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।
জলপাইগুড়ি বাইক লাভারদের জন্য breaking news, Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে, তিন নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.